পরক্রিয়া সে করতো না আপনি?
সে করতো। দরদের কাহিনী পুরো আমার বাস্তব জীবনের কাহিনী একরকম। আমি মেগা স্টার শাকিব খানরে ভালোবাসি, এরম ভালোবাসতে ভালোবাসতে আমি নিজে মেন্টালি পাবনা আসছিলাম এক মাস, পরে মেন্টালি সমস্যা হয়েছে।
আচ্ছা, তো কথা হচ্ছে যে একজন পাগল সাকিবিয়ান ফ্যান আমরা খুঁজে পেয়েছি। সো উনি একটা কথা বলছে যে ওনার এখন পর্যন্ত যতগুলো মুভি দেখছে তার মধ্যে প্রিয়তমা বেস্ট, তাই না?
বেস্ট, প্রিয়তমা বেস্ট, কিন্তু দরদ হার্ট ছুঁয়ে গেছে, আমার মনের সাথে মিলে গেছে দরদ।
আচ্ছা, কেন মনের সাথে মিলে যাওয়ার কারণটা কি?
দরদের কাহিনী পুরো আমার বাস্তব জীবনের কাহিনী একরকম।
আচ্ছা, তাই নাকি? কিভাবে?
আমি মেগা স্টার শাকিব খানরে ভালোবাসি, এরম ভালোবাসতে ভালোবাসতে আমি নিজে মেন্টালি পাবনা আসছিলাম এক মাস, পরে মেন্টালি সমস্যা হয়েছে। আর শাকিব খানের দরদের ফাতেমা আর যে কি সুপারস্টার নাকি ডিরেক্টর, হ্যাঁ ভালোবাসার দেয়া হ্যাঁ ই হয় ইজ্জত হারায়, পরে আর কি দর্শন করে, পরে আত্মহত্যা করে নদীর মধ্যে।
আচ্ছা আচ্ছা, না মানে আপনি যেটা বলছিলেন যে আপনার জীবনের কাহিনীর সাথে দরদের কাহিনী মিলে যায়।
দরদ মিলে গেছে, মিলে যা।
আপনার জীবনে অ্যাকচুয়ালি কি ঘটেছিল?
আমার জীবনে ঘটেছিল প্রেম ঘটিত সমস্যা, এরম যেরম মেয়ে জড়িত সমস্যা।
বিয়ে করেছিলেন?
মেয়েকে ভালোবাসি, এক বিয়া করছে, একজন বিয়া করছে, সারাসারি হয়ে গেছে 1.5 বছর ধরে।
বিয়ে করছিলেন, তারপর কি হয়েছিল? কারণটা কি?
কারণ পরকিয়া
মানে পরক্রিয়া সে করতো না আপনি?
সে করতো,
আচ্ছা, সেজন্য কি ছেড়ে দিচ্ছেন?
ছেড়ে দিছি।
মানে এই ঘটনা দরদের সাথে মিলে?
দরদের লগে সেম কিছুটা মিলাই যে দর্শনের ইটা
আচ্ছা আচ্ছা, তো তার মানে আপনি যখন দরদের সিন দেখছিলেন তখন আপনার সেই সিনগুলো মনে পড়তেছিল যেগুলো আপনার সাথে ঘটছে, তখন তো তাহলে আপনার
করছে। shakib khan তো পুরা ছবি মাতলামি করে করছে,
আচ্ছা, মানে আপনি সেই মাদকতায় একদম ডুবে গেছিলেন।
ডুবে গেছি।
আচ্ছা, যাই হোক গাইস, আমরা শুনতে পারলাম একজনের জীবনের সাথে সাকিবের আজকের এই দরদ সিনেমা কিন্তু একদম পুরোপুরি মিলে গেছে। এবং উনি যেটা বললো যে উনি,
ধন্যবাদ অনন্য মামুন বাইরে, অনন্য মামুন বাইরে আমি তোমার হতে সব ছবি দেখছি। আমি
আচ্ছা, আপনি শাকিব খানের উদ্দেশ্যে যদি আপনাকে কিছু একটা বলতে বলি, ধরুন ওই ক্যামেরাটা হচ্ছে shakib khan দাঁড়িয়ে আছে, ওনাকে আপনি একটা কথা বলবেন, যদি উনি দেখে থাকে তাহলে ওনার উদ্দেশ্যে কি বলতে চান?
বস্ত্র ভালোবাসবো, যতদিন বাচ্চা আছে বছর ভালোবাসবো, বসের সাথে দেখা করার ইচ্ছা আছে, যদি আল্লাহ দেখা করবার দেয় তাহলে ওদিন জীবন সার্থক হবো।
আচ্ছা, আপনি তো এসেছেন ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, আর বিভাগ ময়মনসিংহ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা।